সেই কাটিং, ও মাই গড, কিন্তু গোল হবে এই মুহূর্তে, হয়ে যাবে, হয়ে যাবে, ওই গোল, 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 গোল! কিন্তু জমজমাট খেলতেছে। এই খেলা কি কখনো আপনারা দেখেছেন এরকম খেলা? হ্যাঁ, এরকম খেলা কখনো দেখেছেন কিনা আমি জানি না। আসলে এটা অনেক সুন্দর একটা, বৃষ্টির মৌসুমে, হ্যাঁ, বৃষ্টির মৌসুমে গ্রামের অঞ্চলে, এটা আমাদের এলাকা, এই গ্রাম অঞ্চলে জনপ্রিয় একটি খেলা। প্রতি বছরে নিয়ে কিন্তু এবছরও হচ্ছে। দেখতে পাচ্ছেন একদম কিন্তু জমজমাট খেলতেছে। দেখা যাক কি হয়। হেইয়ো, হ্যাঁ, হ্যাঁ, গোল, এটা কিন্তু গোল হবে, গোল! ও মাই গড, কিপার, কিপার কিন্তু সেই, সেই strong keeper, strong, strong. হ্যাঁ, ওরে ভাই, বল কি এই মাথা থেকে মাথা চলে গেছে ভাই। কিন্তু কিপার কিন্তু স্ট্রং, কিপার কিন্তু সুপারই। হ্যাঁ, আজকের খেলা জমজমাট খেলা, দেখা যাক। কিন্তু খেলা কিন্তু একদম শেষ পর্যায়ে। ও মাই গড! হ্যাঁ। ওরে ভাই।
মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজ।
মা ও শিশু রোগের অভিজ্ঞ চিকিৎসক।
দেখা যাক। ওরে, সেই কাটিং, সেই কাটিং। ও মাই গড, কিন্তু গোল হবে এই মুহূর্তে, হয়ে যাবে, হয়ে যাবে। ওই গোল, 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 গোল! ভাই, সেরা গোল হয়েছে, সেরা গোল হয়েছে।
সুখবর, সুখবর, সুখবর।
এই কিপার কিন্তু একদম বসে গেছে।
9টা থেকে বিকাল 5টা পর্যন্ত পেকুয়া মেডিকেল সেন্টার।